এই সন্ত্রাসী কারা সেনাবাহিনী মেরে সেটা বলতে লজ্জা পাইতেছে কারণ যদি আবার মিশন বন্ধ হয়ে যায় যদি মিশন বন্ধ হয়ে যায় এই জন্য ভয় পায় বা লজ্জা পায় সেনাবাহিনীর নাম নিতে ভাসরের নাম নিতে মানা না সেনাবাহিনী গুলি করছে এটা বলতে লজ্জা করতেছে কি সমস্যা ভারত ছিনিয়ে নিবে পরীক্ষার খাতায় তো খুব লেখলেন ভারত জুজু ভারত জুজু ভারত জুজু আমরা কিন্তু এখন বারমার আমেরিকাকে দেখতেছি পরীক্ষার খাতা সারা জীবন মাস্টারে পড়াইলো কোচিং সেন্টারে ভারত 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 পরীক্ষা কিন্তু পার পারমার আমেরিকা এটা বলতে লজ্জা করে এই কত কতদিন আচ্ছা যারা ভারত দখল করবে চার কলকাতা দখল করে চার চার দিনে সেভেন সিস্টার দখল করে এক সপ্তাহ দিল্লি দখল করে চব্বিশ ঘন্টায় সেই লোকেরা তো এই কথা বলে কেন এখন যে এটা ভারতের ভারতের পদ্মাইশি

হয়জননেই যথাযথ নিরাপদে ভবিষ্যতে মতো দর্শন করতে পারে পাহাড়িদের আদি মন্ত্রীনুসাইব আছেন দেনি নতুন খেলার কথা বলছেন কি খেলার কথা বলছেন শব্দটা যে এখন নতুন করে কি বলে আগে তো বলেছে বড় মাঠের খেলা এখন কি বলছে যেন একটা আপনি শুরুতেই বলছিলেন জি সে এখন না শুনুন সে এখন স্বামী ওসমানের পর্যায় চলে আসছে শামিম ওসমান তখন আমরা কথার এখন থেকে নোভেলো রিওটো বলে

কিভাবে খেলবেন না না আমি এই কথাটা মানতে পারলাম না অনেকে অসুস্থ হয়ে যাচ্ছেন সত্তর বছর বয়সে আমরা দেখতেছি ডক্টর ইউনুস সাহেব এই দিক সেই দিক দেশের কল্যাণে সারা পৃথিবী চষে বেড়াচ্ছেন ওনার মধ্যে কোন ক্লান্তি আপনি দেখেছেন উনি যখন তাসনিম যারা এবং আক্তারকে পরিচয় করে দিচ্ছেন কি হ্যান্ডসাম কি সুন্দর কি অ্যাপ্রোচ কি যেন ইংরেজিতে বলছে আমি ইংরেজি পারি না তো ইংরেজিতে বলেছে ওখানে আমার আক্তার আবার হ্যান্ডশেক করে নাই আক্তার আবার দাপট দেখিয়েছে ইতিহাস ইতিহাস

একাত্তরের শিশু এবার বুড়া হয়ে যে আদালতে জেল দিলে আর ডক্টর এত অসুস্থ লোক বিদেশে কিভাবে হাঁটে ভাই আমাকে একটু উনি সবার সামনে হাঁটে সবার সামনে থাকে

তবে আমরা সুস্থতা চাই ওনার স্ত্রী সুস্থ হয়ে যান তবে সেটা প্রকাশ করুন যে ফার্স্ট লেডি এখন কোথায় আছেন কি অবস্থায় আছেন মাঝে মধ্যে পাশে দাঁড়াতেন আবার ওই ছবিটা আবার ছবির কথা চলে আসতেছে ছবিতে ডোনাল্ড ট্রাম্পের পাশে ওনার মেয়ে দাঁড়ানো মানে পাশে মেয়ে দাঁড়ানো আছে সবাই এবং ডোনাল্ড ট্রাম্পের একটা গুণ আমি দেখেছি ডোনাল্ড ট্রাম্প কারোর সাথে বৈষম্য করে নাই কোনো দেশের প্রেসিডেন্ট সরকার প্রধানের সাথে বৈষম্য করে নাই উনি কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের একজন সমর্থক উনি প্রত্যেক দেশের রাষ্ট্রপ্রধান সরকার প্রধানের সাথে আঙ্গুলটা তুলে হেসে দাঁড়িয়ে আছে এবং সব সময় একই পজ দিয়েছেন কখনো কেউ কোনো দেশ মাইন্ড করুক এটা তিনি চাননি তিনি চাননি যে বাংলাদেশের সময় আসলো ভারতের সময় মুখ বন্ধ করে রাখলো সেটা না উনি হেসেই আছেন হেসেই চলেছেন এবং এই ছবিগুলো আমি অনেকের সাথে ওনার ছবি দেখে খুব ভালো লেগেছে এবং আমি দেখলাম যে এই যে ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বৈষম্য করার কোনো কারণ আমি দেখিনি এবং মেলেনিয়া ট্রাম্পও একই দুইজনই একই এবং দানিয়েছেন তারা প্রত্যেক প্রেসিডেন্ট রয়ের সাথে এক রকম এবং তাদের দাঁড়ানো বডি ল্যাঙ্গুয়েজ তাদের চাহনি আঙ্গুল এক রকম হয়েছে এটা আপনি কোথায় পাবেন কোথায় পাবেন কোথায় পাবেন এটা এটা একটা জায়গায় পাওয়া যাবে সেটা হলো ডাস্টবিন শোবিকেটে খুব ভালো পারে এ ডাস্টবিন শোবিকে আসলে গণশত্রুostal আছে তাও স্তাবলামনা এই যে এত এই যে এত লোক নাক সাতশো আটাত্তর নাকি আটশো কোটি টাকা খরচ হয়েছে শুনলাম এত কোটি টাকা খরচ করার পরেও সত্তর টাকা তো বিনিয়োগ আসতে দেখলাম না আমরা

আমার তো অবস্থা নান ভাই রইল না কইল কি ফরিদ ভাই রসিক মানুষ আমিও কত রসিকতা করি আমার কেউ কয় না আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আপনার দোয়ার বার সব আপনার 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 দোষ আপনি আপনি আমার নিয়ে আসলেন ঠিক আছে ঠিক আছে আপনাকে পছন্দ করে পৃথিবীর ইতিহাসে ধানমন্ডির প্রদেশ পৃথিবীর ইতিহাসে শুরু থেকে আজ পর্যন্ত যতগুলো বাটপার ছিল এবং আছে তাদের সকলের বাপ ডক্টর ইনুস ফাদার একবার খ্রিস্টান হয়েছিল ভাই এগুলো বইলে লাভ নাই উনি আল্লাহ ক্ষমতায় বসাইছে উনি আখেরি খালিফা এটা তো আমাদের সবাই বলছে আপনাকে খালিফা বললে

ওদিকে আমরা যাবো না আমি আপনাকে এখন একটা কথা বলি আমরা কিন্তু ইউনুস সাহেবকে যখনই আমরা দেখি ইয়াংদেরকে যখন পরিচয় করে দেয় ম্যাটিকুলাসলি ডিজাইন যিনি বলে তখন বলেছেন ক্লিন্টন ফাউন্ডেশন ওখানেও কিন্তু তিন স্মার্টলিং ইংলিশ উচ্চারণ করছেন এ মানে কি চমৎকার এবং পরশুদিন যখন ওদেরকেও পরিচয় করিয়ে দিলেন যারা এবং আক্তারকে ও বাপ রে বাপ আপনি দেখেছেন ওনার ভিতরে কি উনি আসলে আপনারা বুঝতে পারেননি একজন মানুষে আমাদের দেশে দরকার জামাতের যিনি নায়েব আমির তাহের সাহেব তিনি তো বলেছেন ভারতের সাথে পঞ্চাশ লাখ যুবক যুদ্ধ করবে এক ধরনের এবং পঁচিশ হাজার একদিকে গেরিলা যুদ্ধ পঁচিশ হাজার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকবে এই ধরনের বক্তব্য তিনি দিয়েছেন যদি ভারত বাংলাদেশে ঢুকে যায় জামাত ইসলাম ক্ষমতা আসলে ভারত বাংলাদেশে ঢুকুক এটা তিনি প্রার্থনা করেছেন ঢুকুক তখন তারা মুক্তিযোদ্ধা হিসেবে নিজেদেরকে প্রমাণ করবেন ভারতকে হুটি হুটিয়ে গাজোয়া গাজোয়া হিন্দ তারা বাস্তবায়ন করবেন আপনি বক্তব্যটা পড়েছেন কিনা আমি জানি না এটা যদি পড়ে থাকেন এটার উপর কমেন্টস করতে পারেন শোনেন গাজ হিন্দার কতবার করবে এই এক হাজার এই সেই সেই মোহাম্মদ বিন কাশিম থেকে গাজওয়াহিন শুরু হইছে গাজো দরক এক মুরগিয়ার কতবার জবাই করবে এক মুরগিয়ার কতবার জবাই করবে এসে যারা স্বপ্ন দেখে গাজওয়াহিন তারা গাজওয়ায় চায় না স্বপ্ন দেখে না কেন গাজওয়ায় আমেরিকা স্বপ্ন দেখে না কেন গাজিয়ার গাজওয়ায় রাশিয়া স্বপ্ন দেখে না কেন শুধু ভারতের উপরই এত গাজওয়াহিন দে স্বপ্ন দেখে ঘটনা লাগে ভাল কাছি আছে না কাঁচা ও এই জন্য ভারত কাঁচা কাছি

যেমন ধরেন বঙ্গবন্ধুর নাম আপনাকে নিতে হবে আওয়ামী লীগের নাম নিতে হবে ভারত নাম নিতে হবে এই তিনটা নিয়ে দেখেন ভারতকে নিয়ে সারাদিন কোনো কাজ নাই এরা যতবার আপনি আমি কি অতবার ভারতের ভারতের নাম নেই না ওরা যতবার আল্লাহর নাম নেয় তার চেয়ে বেশি নেয় ভারতের নাম কারণ ওদের এইটাই পাবলিককে এই যে মাদ্রাসা টাইপ মাদ্রাসায় যারা করে তাদের তো বিনা হিসেবে তারা ভারত বিরোধী বিনা হিসেবে জান্নাতের মতো বিনা হিসেবে জান্নামের মতো এরা ভারত বিরোধী বিনা হিসেবে এই যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়কে ভারত বিরোধিত করে তুলতেছে কারণ তারা একাত্তরের পরাজয়ের কষ্টটা বলতে পারে এই তাহেরেরা তাহারটাকে তাহের হচ্ছে জামাতের গোলাম ইবনে গুলাম পাকিস্তানে গোলাম হলে জামাত ইসলাম এ জামাত ইসলামের গোলাম হলে তাহের তাহার হচ্ছে পাকিস্তানের গোলাম ইবনে গুলাম গোলাম বিন গুলাম তে গুলাম বিন গুলাম এরা এই ব্যাপারে ডক্টর হুমায়ুন আজাদ স্যারের কথাটা আপনি প্রাণীধানযোগ্য তিনি বলেছিলেন যে রাজাকার আজীবন রাজাকার মুক্তিযোদ্ধা আজীবন মুক্তিযোদ্ধা নাও থাকতে পারে তো এই যে রাজাকাররা তাদের বেদনা ব্যাথা কষ্ট বলতে পারতেছে না তাদের পেহারা পাকিস্তান ভাঙার জন্য তাদের তথাকথিত ইসলামী পাকিস্তান ভাঙার জন্য কিন্তু এই ইসলামী পাকিস্তান যে কালকে কালকে একজন বাংলাদেশী ওইখানে গিয়ে গুলি খায় মারা গেছে এই ব্যাপারে কিন্তু কথা নাই কিন্তু এই ছেলেটা যদি বাংলাদেশ ভারতে গিয়ে মারা যেত তখন বাংলাদেশে কিন্তু আন্দোলন শুরু হয়ে যেত কালকে কিন্তু আমরা ভারত ভারত আমরা পছন্দ করি না ভারত আমরা সহ্য করব না ভারতের কোনো দাবি কোনো হ্যাঁ বলুন দুটো দুইটা কারণে ভারত পছন্দ হবে না একটা হলো তারা হিন্দু ও মুসলিম আর একটা হলো 71 তারা আমাদের মুক্তি যোদ্ধে বিরোধিতা করছে আর কি কারণ আছে ভারত বিরোধিতা করার কিন্তু ভারতের ভিসার জন্য কিন্তু লাইন দিবে আবার ভারতের ভিসা আচ্ছা এই যে ভারতের ভিসা ছাড়া এখন আমাদের চলছে না এক ধরনের হাই হটার সমস্যা কিন্তু চলছে তো আর ভারতের খাবার ছাড়া আমাদের আমরা ভারতের আমরা কোনো খাদ্য গ্রহণ করব না ধরো যদি কোনো কিছু আমরা নিতে যাই না ভারতের যেতে বিনা মূললেও আমাদেরকে দেয়

ভারত বিরোধী মিছিল করতে যায় ভারতের ভারতের গান বাজান আমরা দেখলাম তো যে ভারতের গান শোনেন পাকিস্তানের শিল্পী এনে পাকিস্তানের শিল্পী এনে টিএসি তে যে ভারতের গান বাজাইছেন আপনারা আমরা এটা দেখেছি ওই যে রাহাত ফতে আলী খানও কিন্তু আমি স্টেডিয়ামে হিন্দি গান গাইছে বেশি এখন এটা কিন্তু যারা আয়োজন করেছে তাদের কিন্তু যে মনোবাসনা ছিল সেটা ব্যর্থ হয়ে গেল আচ্ছা অনেকে দুঃখ পেয়েছেন কিন্তু হিন্দি গান আবার জমজমাট হয়েছে আবার বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার সময় হিন্দি গান বাজিয়েছে পনেরোই আগস্ট তারা হিন্দি গানই বাজায় বাংলা কোনো গান বা পাকিস্তানি কোনো গান বাজায় না আচ্ছা লিটন মিয়া বলছে জনাম ইসমাইল ভাই ও ফরিদ ভাই সালাম শুভেচ্ছা ভাই এরা ভারত বিদ্বেষী হওয়ার মূল কারণ হলো ভারত থেকে ভারত কেন একাত্তর স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করলো কারণ এরা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি আচ্ছা আরেক ভাই বলেছেন মারমা তিনি হচ্ছেন মারমা ভালো কথা আমরা জানতে পারবো আমরা খাগড়াছড়ি অধিবাসীরা আদিবাসীরা ভালো নেই কার কাছে বিচার চাইবো আমরা সেনা সেনাবাহিনী নিজে দর্শককে পাহারা দিচ্ছে একজন ধর্ষক যে মেয়েটাকে আমার নাম মনে নাই ধর্ষণ করেছিল যে প্যারালাইজড হয়ে আছে এখন বা অসুস্থ ওই মেয়েটা যে তাকে দর্শন করেছিল তেন মুক্ত করতেছে অত মুক্ত করতেছে পাহারে একজন কেন কি গ্রেফতার করা হয়েছে আমি আগের ঘটনার কথা বলছি আর আচ্ছা গ্রেফতার কিরকম গ্রেফতার কিরকম করে আমরা তো জানি সাতটা দর্শন হইছে সাতটা দর্শন হইছে গত গত 2 মাসে পাহারে আপনি কয়টার বিচার করেছেন বরং একজন দর্শকে ওই মেয়েটা ধর্ষিতা এখন প্যারালাইজড আপনি তাকে এদের পরীক্ষা নেয় না এদের মেডিকেল টেস্ট করায় না কারণ ডাক্তার সব হয়ে যায় তখন মুসলমান তখন আর সেটেলার থাকে না তখন তাদের সেটা ফেটে যায় ডাক্তারি করতে